আমাদের দেশ জাতিসংঘের সদস্য রাষ্ট্র, ওআইসিতে প্রায় 57টি মুসলিম কান্ট্রি ওআইসির সদস্য রাষ্ট্র। সারা বিশ্ববাসীর কাছে আমরা আহ্বান জানাই, আমাদের সরকারের কাছে আহ্বান জানাই, সর্বোচ্চ শক্তি আন্তর্জাতিক মহলে প্রয়োগ করা, সর্বোচ্চ দাবি আন্তর্জাতিক মহলে পেশ করে আমাদের সরকার এটা প্রমাণ করুক, এরা ইসলাম বান্ধব সরকার, মুসলমানদের জন্য এদের মন জ্বলে। না হলে শাহবাগের নাস্তিকদের জন্য এরা প্রোটোকল দিতে পারে, কিন্তু বার্মার নিরীহ মুসলমানদের জন্য সীমান্ত কেন বন্ধ করে রেখেছে? আমরা আমাদের সরকারকে পরিষ্কার জানিয়ে দিতে চাই, আপনারা তাদের সহযোগিতার জন্য অগ্রসর হন। আর বিশ্ববাসী, এই আসমান, এই জমিনকে সাক্ষী রেখে আমরা বলতেছি, যদি মিয়ানমারের মজলুম মুসলমানদের উপর নির্যাতন বন্ধ না হয়, আল্লাহর কসম, এই দেশের প্রত্যেকটা মুসলমান মিয়ানমারের মুসলমানের জন্য জীবন দিতে তৈয়ার আছি।
এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো।
আমরা আগেই বলেছি, আমরা সেই আনসারের বংশধর, যারা মক্কার মুহাজিররা মদিনায় হিজরত করে আসার পর নিজের পিতৃভিটাকে দুই ভাগ করে এক ভাগ মুহাজির ভাইকে দিয়ে দিয়েছে। সেই পূর্বপুরুষদের ইতিহাস আমাদের সামনে আছে। আমরা আমাদের মিয়ানমারের মুহাজিরদেরকে ওয়েলকাম করার জন্য আমাদের সমস্ত সামর্থ্য নিয়ে আমির হেফাজতের ডাকে ইনশাআল্লাহ মিয়ানমার অভিমুখে আমরা পদযাত্রা করার জন্য, লং মার্চ করার জন্য, যে কোনো কর্মসূচির জন্য উদগ্রীব হয়ে আছি, মুরব্বীদের দিকে তাকায় আছি। ইনশাআল্লাহ আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত মুসলমানের জন্য ওয়াকফ করার ঘোষণা এখান থেকে দিলাম। ব্যাস, এতটুকুনি কথা। বিশ্ববিবেক, আজ মজলুম মুসলমানরা, একটু আগে আমি মসজিদে বলে আসছি, যারা বাইরের থেকে আসছেন তারা হয়তো শুনেন নাই, মিয়ানমারের মুসলমানদের উপর আজ নির্যাতন, তারা পার্শ্ববর্তী দেশ মুসলমান আমরা আছি বিধায় আমাদের দিকে সাহায্যের আশায় তাকায় আছে, কিন্তু এই বাংলাদেশের উপর যদি কোনো জালিম এভাবে জুলুম শুরু করে, তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, সাহায্যের কোনো পথ থাকবে না। সুতরাং আমাদের ভবিষ্যতের স্বার্থে, মুসলমানদের অস্তিত্বের স্বার্থে আজ মিয়ানমারের মুসলমানের পাশে দাঁড়ানো আমাদের সকলের জন্য ফরজে আইন। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দেন। বিশেষ করে আমাদের প্রশাসনের যে ভাইরা এখানে আছেন, বিভিন্ন প্রশাসনের গোয়েন্দা সংস্থা।